মুসা আলাইহিসাল্লাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইহিসাল্লাম দেখে ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়ে তন্ত আ বিশাল এক অযগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানোর সব ভাগ ভল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল বানা ধরে আছে আর সাপ বলতে শুরু করেছে আর কে আছে নিয়ে আয় কিছু বানাল্লাহ বলতে না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরান বলে ফা উলকিয়া সাহার এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় জাদুকরগুলো মুসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফা উল্কিয়া সাহারা তু সাজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে না। আমি কোনো নাস্তিককে মানি না আমি মুসার রুনের রফ বনি